আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শিবলু Billing Master Software থেকে। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা একটি প্রোডাক্ট, সিরিয়াল প্রোডাক্ট এবং নন সিরিয়াল প্রোডাক্ট সার্চ করবেন এবং যদি এগুলো দিয়েও কোনো প্রোডাক্ট সার্চ করে খুঁজে না পান, কিভাবে মোবাইল নাম্বার দিয়ে আপনি প্রোডাক্টের হিস্টোরি খুঁজে বের করবেন সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন দেরি না করে এখনই আমরা চলে যাই software এ, আপনাদেরকে দেখা কিভাবে আপনারা প্রোডাক্টগুলো সার্চ করবেন। সর্বপ্রথম আপনারা চলে আসবেন টাস্কে। টাস্কে আসার পরবর্তীতে এখানে দেখুন প্রাইস অ্যান্ড হিস্টোরি একটা অপশন আছে। প্রাইস অ্যান্ড হিস্টোরি অপশনে আসার পরবর্তীতে এখানে দেখুন সিরিয়াল হিস্টোরি, সিরিয়াল হিস্টোরিতে ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে এখানে দেখুন সিরিয়াল লাইক সার্চ বাটন। তো আমি বোঝার স্বার্থে আমি একটা সিরিয়াল কপি করে রেখেছি। আপনাদের এখানে যখন কাস্টমার কোনো প্রোডাক্ট নিয়ে আসবে সার্চ করার জন্য, সেক্ষেত্রে আপনারা এখানে বারকোড স্ক্যান করতে পারেন অথবা হাত দিয়ে টাইপ করেও বসাতে পারেন। আমি এখন আপনাদেরকে একটা প্রোডাক্ট, সিরিয়াল প্রোডাক্টের হিস্টোরি দেখাবো। যেমন ডাবল ওয়ান ডাবল নাইন। এখানে আসার পরবর্তীতে আপনি ডাবল ওয়ান ডাবল নাইন দিয়ে লাইক বাটনে ক্লিক করে সার্চ বাটনে ক্লিক দিবেন। দেখুন এখানে টোটাল হিস্টোরি চলে এসেছে। Branch name Unisource Technology, serial number, date, entry date কবে এন্ট্রি করছে এবং কার কাছ থেকে পারচেজ করা হয়েছে, নাবিলা ইন্টারন্যাশনাল থেকে। এর পরবর্তীতে এখানে মোবাইল নাম্বার পাবেন, অর্থাৎ একটা প্রোডাক্ট কি কি লেনদেন হয়েছে একটা প্রোডাক্টের টোটাল ট্রানজ্যাকশনগুলো এখানে আপনার চলে আসবে। আপনার পারচেজ হয়েছে নাবিলা ইন্টারন্যাশনাল থেকে। এই যে প্রোডাক্টের মডেল, চাইলে আপনারা এখানে প্রিন্ট দিয়ে দেখতে পারেন। এর পরবর্তীতে এখানে দেখুন পারচেজ হয়েছে সাত আট দুই হাজার চব্বিশ, সেল হয়েছে এগারো নয় দুই হাজার চব্বিশ। আর ক্রেডিট সেলস এটা হলো Soul Derma Pharmaceuticals Private Limited, এখানে দেখুন সেলস হয়েছে। আপনি যদি এটা যদি বিস্তারিত বর্ণনা দেখতে চান সেক্ষেত্রে আপনারা এখানে প্রিন্ট বাটনে ক্লিক করে দেখতে পারেন। এই যে দেখুন এখানে টোটাল হিস্টোরি চলে এসেছে। এই গেল সিরিয়াল প্রোডাক্ট সার্চ করার নিয়ম। এখন ধরুন আপনার এখানে উনি একটা ইনভয়েস নিয়ে এসেছে, সিরিয়াল জানা নেই বা মোবাইল নাম্বার জানা আছে, সেক্ষেত্রে কিভাবে বাইর করবেন? সেম একইভাবে টাস্কে চলে আসবেন, price and history, invoice search বাই মোবাইল নাম্বার, এখানে চলে আসবেন। মোবাইল নাম্বার দিয়ে যদি আপনি ইনভয়েস নাম্বার বের করতে চান সেক্ষেত্রে অবশ্যই সেল করার সময় মোবাইল নাম্বার দিতে হবে, সেক্ষেত্রে আপনারা এই মোবাইল নাম্বার সার্চ করে ইনফরমেশনটা পাবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে আপনি কোন ডেট থেকে কোন ডেট পর্যন্ত দেখতে চান সেটা চাইলে সিলেক্ট করে দিতে পারেন। আর যদি অল ডেট দিতে চান, অল ডেট দিলে একটা সুবিধা হলো উনি যদি দুই তিন বছর আগেও নেয় বা এক বছর আগে নেয়, অর্থাৎ যে কোনো সময়ে যদি আপনার এখান থেকে পারচেজ সেল করে পারচেজ করে থাকে কাস্টমারে, সেক্ষেত্রে এখানে হিস্টোরিটা পেয়ে যাবেন। তো আমি এখানে অল ডেট সিলেক্ট করে দিয়েছি আমার কাজের সুবিধার্থে। এর পরবর্তীতে এখানে মোবাইল নাম্বার দিব, যেমন zero one nine five double four double one three four eight. এখানে ক্লিক করার পরবর্তীতে সার্চ বাটনে ক্লিক করবেন। দেখুন এখানে ইনভয়েস নাম্বার চলে এসেছে, কাস্টমারের আইডি, কাস্টমারের নেম, কাস্টমারের অ্যাড্রেস, সেলস ডেট, আর এখানে হলো বিলের অ্যামাউন্ট। অর্থাৎ একজন কাস্টমার আপনার কাছ থেকে যখন প্রোডাক্ট নেবে তাকে কোনো না কোনো উপায়ে আপনি আইডেন্টিফাই করার জন্য হয় সেলস ইনভয়েস সার্চ করে বের করতে পারেন, অথবা আপনি সিরিয়াল সার্চ করে কাস্টমারকে ইজিলি ফাইন্ড আউট করতে পারেন আপনার কাছ থেকে প্রোডাক্টটা নিয়েছে কিনা। তো চাইলে এখান থেকে প্রিন্ট দিতে পারেন। এই যে দেখুন এখানে হিস্টোরিটা চলে এসেছে খুব ইজিলি। সেলস ডেট ছয় দশ দুই হাজার চব্বিশ, টাইম, প্রোডাক্টের নাম, ওয়ারেন্টি, কোয়ান্টিটি, ইউনিট প্রাইস ইত্যাদি। এখন চলুন মজার বিষয়, যেটা হলো সিরিয়ালও নাই, মোবাইল নাম্বারও নাই, নন সিরিয়াল প্রোডাক্ট কীভাবে সার্চ করবেন সেটার জন্য আপনারা চলে আসবেন সরাসরি রিপোর্টসে। এখানে চলে আসবেন সেল রেজিস্টারে, সেলস রেজিস্টার। সেলস রেজিস্টারে আসার পরবর্তীতে এখানে দেখুন, আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করি। এক নম্বর রিপোর্টটায় প্রোডাক্ট ওয়াইজ সেলস, এটা হলো নন সিরিয়াল প্রোডাক্ট সার্চ করার ক্ষেত্রে। তো আমি একটা প্রোডাক্টের ক্যাপশন মডেল কপি করে রেখেছি আপনাদের বোঝানোর স্বার্থে। আপনাদের কাছে যখন কোনো কাস্টমার কোনো প্রোডাক্টের হিস্টোরি জানতে চাইবে, অর্থাৎ আপনার কাছ থেকে নিয়েছে কিনা, সেক্ষেত্রে যদি সিরিয়াল না থাকে আপনারা প্রোডাক্ট ওয়াইজ সেলসে চলে যাবেন। আসার পরবর্তীতে এখানে দেখুন ডেট ফ্রম ডেট ফ্রমে আপনারা কিছু ডেট আগে দেবেন, অর্থাৎ যদি এক বছর আগে নেয় সেক্ষেত্রে আপনারা এখানে দুই হাজার তেইশ সিলেক্ট করে দিতে পারেন, অর্থাৎ একটা সম্ভাব্য ডেট দিবেন যাতে আপনি ওনাকে ইজিলি ফাইন্ড আউট করতে পারেন। এখানে আপনি গ্রুপ ওয়াইজে সার্চ করতে পারেন, ব্র্যান্ড ওয়াইজে পারেন, গ্রুপ অ্যান্ড ব্র্যান্ড মডেল ব্র্যান্ড ওয়াইজে পারেন। তো আমি সরাসরি মডেল ওয়াইজে দিচ্ছি আমার বোঝার স্বার্থে। আমি এখানে মডেলটা দিব, সরাসরি মডেলটা দিয়ে সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরবর্তীতে এখানে প্রিন্ট বাটনে ক্লিক দিব। প্রিন্ট বাটনে ক্লিক দেওয়ার পরবর্তীতে দেখুন এই প্রোডাক্টের টোটাল হিস্টোরি এসেছে। তবে নন সিরিয়াল প্রোডাক্টের ক্ষেত্রে আপনাকে একটু কষ্ট করতে হবে, যেটা হলো যেহেতু প্রোডাক্টটা সিরিয়াল নেই সেক্ষেত্রে আপনাকে একটু ফাইন্ড আউট করে বের করতে হবে। যেমন উনি যদি বলে, উনি যদি আপনার কাছে ইনভয়েস নিয়ে আসে সেক্ষেত্রে ইনভয়েসে অবশ্যই সেলস ডেট লেখা থাকবে, এখানে আপনারা ডেটটা মিলিয়ে নেবেন এবং কাস্টমারের নামও থাকবে। এই যে মিস্টার ফুহাদের কাছে সেল করা হয়েছে বিশ পিস, ছয়শো টাকা, বারো হাজার টাকা। ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই। আমি শিবলু আবারও চলে আসবো অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বিলিং মাস্টার সফটওয়্যারের সাথে থাকুন। আর আপনাদের যে কোনো ধরনের যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।